নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা একটু অন্যরকমই, তোমরা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে কিন্তু আমাদের ঘরের কাজ মোটামুটি এইটুকু বাকি ছিল, তাই হচ্ছে। আর এখানে দেখো আমিও চা নিয়ে চলে এসেছি, কাকারা একটা দেওর বসে আছে, ওরা চা খাচ্ছে। আর আজকে আমাদের আজ সকল ভাই বোনদের উদ্দেশ্যে বলছি রাখি বন্ধনের প্রীতি ও শুভেচ্ছা, কারণ আজকে সকল ধর্মের জন্য এটা। তো আমার তরফ থেকে তোমাদের সকলকে কিন্তু শুভেচ্ছা জানাচ্ছি। আর এই যে দেখো আমাদের গুবলু, মানে আমাদের জায়ের ছেলে এসছে রাখি পরাতে, কিন্তু রাখি বাঁধতে পারে না বলে ও কিন্তু ওর মাকে দিয়ে বাঁধিয়ে নিচ্ছে। আর এই যে ওর কাকাইকে এখন রাখি পরাচ্ছে, ওর কাকাই জেদ ধরেছে যে ওকেই বেঁধে দিতে হবে রাখিটা। তো এখন কি করে বাঁধবে ও সেই চিন্তায় কিন্তু খুব মানে মানে ভেবে ভেবে একদম অস্থির হয়ে যাচ্ছে। তো একবার দেখো ওর কাণ্ডটা, বাঁধা হয় শিখবে, না হলে ও যেভাবে হোক বেঁধে নেবে, তবে মাকে দিয়ে বাঁধতে দেবে না।
এই নে, হ্যাঁ, এই দিকে দে, এখান থেকে বেরিয়ে নে, হ্যাঁ, এখান থেকে বেরিয়ে নে, হ্যাঁ, এইটা এইটা নে, এটা ধর, এবারে ধর, টান মার, আবার একটা দে, আবার একটা দে, আবার ওইটা না, ওইটা না, এই ধর, এই ভিতর দিকে দে, এই ভিতর দিকে দে, হুম, হুম, এই
এইটা এরকম করবো।
ভিতরে ঢোকাতে হবে,
এই না, এই না, এই না, এই না, এই ভিতর দিকে দে, এই ভিতর দিকে দে, এই দিকে দে, বের করে নে,
টানা বের কর, মাঝখানটা টানা বের কর।
মাঝখান থেকে, এখান থেকে না, এখান থেকে, এখান থেকে, এই যে বেরোচ্ছে, হ্যাঁ, এই বেরিয়ে,
এইটা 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 এইটা।
হ্যাঁ হ্যাঁ, দে, টান টান।
তো অবশেষে বাঁধতে পারলো। আর এমন টানা টানছে মনে হচ্ছে টেনে ছিঁড়ে নিয়ে আবার চলে যাবে। তো যাই হোক, ওর কাকাইকে একটা লজেন্স দিয়ে দিল। তো এইভাবে কিন্তু চলছে। এবার আমার পালা এসছে, তো দেখো
বাবারে, একবারই।
তুই পারিস টানতে? ছবিটা আমি করে দিই, তোরা দুজনে কর।
এখন কিভাবে পরাবে কিভাবে বাঁধবে একটু উল্টো সুল্টো দেখে নিচ্ছে। তো আমাদের সকালবেলা থেকে কিন্তু আজকে এরকম মানে কাজ বাজ শুরু হয়ে গেছে। আর যেহেতু মিষ্টি ছিল তাই আমাকে একটু রান্নাবান্না করে মানে এখানে এদিকে সময় দিতেও দেরি হলো। তো এরপরে আরেকটা বিশেষ মানে ভালো খবর আছে, সেটা তোমাদের কাছে কতটা ভালো খবর হতে পারে আমি জানি না, কিন্তু আমাদের কাছে অনেকটাই ভালো। তো সেটাই আসছি পরে। তো তার আগে তোমাদের সাথে এটা তো একটু শেয়ার করে নিই, মানে ও কেমন কষ্ট করে না হয় বাঁধছে, তোমরা শুধু একবার মানে এই জায়গায় না থাকলে তোমরা বুঝতে পারবে না। তো আমরা যখন স্কুলে পড়তাম তখন বা কলেজে পড়তাম তখন কিন্তু সবারই হাত ভরে যেত এই রাখিতে। এখন হয়তো সেসব দিন নেই, এখন এই ছোটো ছোটো বাচ্চারা মানে এই পাড়ায় পাড়ায় আর কি বেঁধে দেবে ঘরে এসে এসে। যেমন এই পুচকিটা আজকে এসছে হ্যাঁ রাখি বেঁধে দিতে, তো পারলো না, লাস্টে বৌদিই বেঁধে দিল।
এরপরে কিন্তু আমরা স্নান সেরে বেরিয়ে পড়ব। আমরা এখন সবাই বেরিয়ে পড়েছি, যাচ্ছি বড় ঠাকুরের পুজোর উদ্দেশ্যে।
পুজো দেওয়ার।
আর এই প্রদীপ বই না, ওই তো বাইরে। আমাদের যে বড় ঠাকুরের মন্দিরটা, ওটা মানে একজনের এতেই, একজনের দায়িত্বেই হচ্ছে, কিন্তু মানে সবাই মিলে এই যে ধারে কাছে মন্দিরটা হয়েছে, সবাই খুশি। এর কারণ হলো আমাদের বড় ঠাকুরের পুজো দিতে অনেক দূরে দূরে যেতে হতো, তো সেই জন্য। আর এটা হচ্ছে আমাদের উত্তরপাড়ার রাস্তা, আর রাস্তা দিয়েই যাচ্ছি, তোমাদের একটু দেখিয়ে দেখিয়ে যাই আমাদের গ্রামটা। আর তোমরা লক্ষ্য করলে দেখতেই পাবে যে আমাদের গ্রামে সব মানে বাড়িঘর কিন্তু পাকা, শুধু আমাদের আর একজনের কাঁচা ঘর আছে আপাতত। মানে আমাদেরও ছাদ পড়লেই শেষ হয়ে যাবে কাঁচা ঘরের কাজবাজ, কিন্তু ছাদটা যে কবে পড়বে সেটাই জানি না। আর এই যে একটা দাদা, তাকে রাখি পরিয়ে দিচ্ছে, তো আমি ভিডিও করছি বলে সে মুখটা সরিয়ে নিল। তো এখন চলে যাচ্ছি মন্দিরে। আর চারিপাশে কিন্তু আমাদের বেশ সুন্দর গাছপালা ভর্তি, বেশ গ্রামটা সুন্দর একদম। এই যে চলে এসছি এখন। তো প্রদীপগুলো কাকি শাশুড়ি বানিয়েছে, তো সেখান থেকেই এসছি আর প্রদীপগুলো নিয়ে এসছি, কারণ প্রদীপগুলো লাগবে সেই জন্য। আর পিসি একা একা মানে যে মন্দিরটা একা হাতে তৈরি করেছে আর কি, মানে কি একা খরচপাতি দিয়ে তার সামর্থ্য অনুযায়ী অনেক দিন যাবৎ কিন্তু মন্দিরটা করেছে। আর আজকে উদ্বোধন হয়েছে, মানে পুরো মন্দিরটা ধোয়া হয়েছে গঙ্গা জল, দুধ অনেক কিছু দিয়েই মোটামুটি। আর এখানে দেখো এই হচ্ছে আমার আরেকটা যা, তার হাতে প্রদীপটা দিয়ে দিলাম। ও উপোসে আছে, আমি যেহেতু উপোসে নেই, আমি এমনি এসছি। অনেকেই এসছে যাতে একটু সাহায্য হয় সেই জন্য সকাল সকাল মানে ওদের জন্য রান্নাবান্না করে দিয়ে আর চলে এসছে। আর এই হচ্ছে আমাদের গ্রহরাজ শনিদেব বা বড় ঠাকুর, যে যাই বলো না কেন। আর সমস্ত কিছু কিন্তু এই যে তুতে কালার বা নীল রং যাই বলি। আর এই
লাস্টে এসে হ্যালো গাইস,
বলে দাও সবাইকে নালিশ।
বন্ধুরা তোমাদের কাছে নালিশ করছি, দেখো সবারই লাস্টে এসে ফাঁকি দিচ্ছে। আর এই একজন,
এত এত টাকা এই আজকে মিষ্টি গেছিল না আমাদের বাড়ি? দাঁড়াও দেখছি, এটা হয়ে যাক, এবার ফুল দে, তারপর বলে দেবো। ও নেপালি উঠে গেছে সব। ফুল দাও, এবার ফুল দাও, পাতা পরে তারপর বগল।
হ্যাঁ ভালো লাগছে তোমার নেপালিশ, ভালো লাগছে।
ওকে করো নেল।
এ দেখ, তোর থেকে আমার নেল পালিশ ভালো। দেখ।
তো এখন যেটা মানে এত সময় বসে বসে তৈরি করলাম সেটা কিন্তু পুরো মন্দির মানে রাউন্ড করে বাঁধা হচ্ছে, কিন্তু সুতোয় কুলাবে কিনা জানি না, আর এত মানে জড়িয়ে গেছে বলার মতো না, ছাড়াতেও পারছি না তাড়াতাড়ি।
না, তুমি আর কোথায় ঠাকুর এবার ধরো।
আর এদিকে ঘাসের উপরে জোঁকও আছে শুনেছি, সেই ভয়ও আছে। তো এখানে চলে এসেছি দেখো প্রত্যেকটা মালসা ভোগে মানে খই আর বাতাসা মিশিয়ে দিচ্ছে আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মা আবার এইসব কাজে খুব এক্সপার্ট, মানে সেই সব কাজ করতে বেশ ভালোই বাসে। আর আমাদের মানে ঠাকুরের বস্ত্র অনেক কিছু মিলে কিন্তু একটা সোনার টিপ দান করেছে। আমি ঠিক জানি না, আর পরে শুনবো বলে মনেও ছিল না যে কে দিয়েছে। তো যাই হোক, মানে অবশেষে যে মন্দিরটা উদ্বোধন হলো সেটাই অনেক খুশি।
সগ্রাম দূরের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গ্রাম প্রতিবেশী এবং দশের কাছে অনুমতি প্রার্থনা করছি। সগ্রাম দূরের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গ্রাম প্রতিবেশী এবং দশের কাছে অনুমতি প্রার্থনা করছি।
তো এই যে গানটা গাইছে কীর্তন গানের মানে নাম গানের সুরে, এটা কী গান যে জানো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমাদের এখানে তিনজন মহিলা আছে, মানে সবাই কাকিমা জেঠিমা, তো তারাই এখন মানে পুরুষ মানুষ সব কাজে, তো খোল বাজানোর লোক পাওয়া যায় না বলে পুরুষ মানুষ কিন্তু এখানেই বসে আছে। আর আমি লাস্টে মানে যেহেতু আমি অঞ্জলি দিচ্ছি না, কারণ আমি তো আর উপোস ছিলাম না, তো আমি ফাঁকা ছিলাম বলে আমাকে দিয়ে কিন্তু মানে আমাকে বলেনি ফল কাটার কথা, তো ফলগুলো কাটতে হবে, ওই জন্য আমি কিন্তু ফল কেটে নিচ্ছি। আর এদিকে হোমের জন্য সব রেডি হচ্ছে, মানে অঞ্জলি দেওয়া শেষ এই মুহূর্তে, এবার হোম হবে। আর আমার বাড়ি থেকে ডাক এসছে, কারণ দুপুর হয়ে গেছে, শ্বশুরমশাই ওরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে, মানে সেবা নেবে আর কি, যাই হোক। তো ওই জন্য আমাকে বাড়ি যেতে হয়েছে। তো বাড়ি থেকে আবার আসবো, তো ঠাকুরমাকে জিজ্ঞাসা করছিলাম, মানে আমাদের দিদি শাশুড়ি আর কি, জিজ্ঞাসা করছিলাম বাড়ি যাবে কি না, তা বললো না এখন যাব না। তো হাঁটতে হাঁটতে অবশেষে বাড়ির দিকে, আর হাতটা দেখো, শুধু হাতে আমি ফল কেটেছি তারই দাগ, কচুর গাছ, কচু গাছের দাগ ওঠে, কিন্তু সহজে কিন্তু এই যে দাগ এটা ওঠে না। বাড়ি থেকে এসে আবার প্রসাদ নিচ্ছি, তার মধ্যে একটা মানে ঘটনা ছোটোখাটো সেরকম কিছু নয়, মানে আমি নোয়া দিয়েছিলাম, যেহেতু সোনার উপর তামা এগুলো লাগে, আমি দিয়েছিলাম, কিন্তু আর মানে পাওয়া যাচ্ছিলো না, বলতে গুছিয়ে রেখেছিলো সেই জন্য পাচ্ছিলাম না। তো পিসি এসে অবশেষে অনেকক্ষণ পরে বের করে দিল। তো আমি পিসিকে বলছিলাম আমি বাড়ি যাব, তুমি পরে আমাকে দিয়ে দিও। তো পিসি বলছে একেবারে নিয়ে যাবি। তো বড় ঠাকুরের প্রসাদ নাকি বাইরে খেতে হয়, যে নিয়মটা আমরা জেনে এসেছি। তো আমার বাবা বাজারে যাচ্ছিলো, ভ্যানে মাল দেখতে পাচ্ছ বাঁধা আছে সব। তো বাবাকে একটু প্রসাদ দিলাম, বাবা খেয়ে গেল। আর মা বসে আছে ওখানে, মা বসে বসে হাসছে, বাবা বলছে একটুখানি দিলেই হবে। আর কাকি দেখো সেই ফাঁকে কিন্তু বাড়ি ঢুকে গেল, মানে কাকিকে দেবো সেই সুযোগটা আর দিল না, সঙ্গে সঙ্গে খেতে বসলো। তো পরে আবার দিয়ে এসেছিলাম, মানে ওই ছিন্নি ছিল, একটু প্রসাদ ছিল, সেইগুলো।
আসতে বলেছি আমি।
রাস্তায় বসে বসে এখন প্রসাদ খাচ্ছে, গুবলু প্রসাদ খাচ্ছে আমাদের সাথে। কি প্রসাদ খাচ্ছি গুবলু?
কি প্রসাদ খাচ্ছে বলো? ফল প্রসাদ, চিনি।
খাই পড়ে যাচ্ছে সব। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। আর তোমরা আমার এইভাবেই পাশে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা সকল প্রিয় বন্ধুদের।